হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম নিয়মের সল্টে, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আজ আপনাদের একটা একদম ফোমের কিছু ব্রা কালেকশন দেখিয়ে দেবো, একদম সফট ফোমের, মানে আপনারা রেগুলার ইউজ করতে পারবেন, অনেক সফট। মানে আপনারা যখন হাতে পাবেন তখন প্রোডাক্টগুলি যখন হাতে পাবেন তখন বলবেন যে না, প্রোডাক্টগুলি আলহামদুলিল্লাহ অনেক ভালো, একদম সফট ফোমের মধ্যে আপনারা রেগুলার ইউজ করতে পারবেন, শুধু রাতে ইউজ করবেন না, রেগুলার হচ্ছে আপনারা ইউজ করতে পারবেন কন্টিনিউ। ফার্স্টে যেটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে দুই পিনের মধ্যে। এই যে এখানে কিন্তু দুই পিনের মধ্যে আছে। এই যে যে ফিতাগুলি, এই ফিতাগুলি কিন্তু নিচ থেকে উঠে যায়, নিচ থেকে উঠলে কিন্তু ফিতাগুলি ভালো হয়, এখানের কোয়ালিটি অনেক ভালো। আর এগুলো কিন্তু একদম সফট ফোমের মধ্যে, থার্টি ফোর থেকে ফর্টি পর্যন্ত সাইজ, থার্টি ফোর থেকে ফর্টি পর্যন্ত সাইজ। প্রাইস পড়বে হচ্ছে এটা তিনশো নব্বই টাকা করে, তিনশো নব্বই টাকা করে এটার প্রাইস থাকবে। আর এটা কিন্তু পুরাটাই ফোম, এইখানে উপরে একটা সুন্দর করে একটা ডিজাইন করা আছে, যে এইভাবে করে একটা কুচি কুচি করে একটা সুন্দর করে ডিজাইন করা। এটা কিন্তু স্টিক সাপোর্টের মতো, কিন্তু স্টিক সাপোর্ট নাই, যে এখানে ভিতরে হচ্ছে ফোমের মতো। এটার কালারগুলো আমি দেখিয়ে দেই। স্কিন কালার আছে, ব্ল্যাক কালার আছে, তারপরে রেড কালার আছে, পিচ কালার আছে, অফ হোয়াইট কালার আছে, এই কটা কালার হবে। প্রাইস থাকবে হচ্ছে তিনশো নব্বই টাকা করে। এটা হচ্ছে খুচরা প্রাইস। হোলসেলও যদি নিতে চান আপনারা হোলসেলও নিতে পারবেন। হোলসেলের ক্ষেত্রে মিনিমাম এক ডজন নিতে হবে, সেক্ষেত্রে কিন্তু হোলসেলের প্রাইস হয়ে যাবে, কারণ আমাদের কিন্তু সবগুলোই কিন্তু আমাদের দোকানই হচ্ছে হোলসেল, কিন্তু আমরা খুচরাও সেল করে থাকি, আবার হোলসেল আপনারা যে নেবেন তারা নিতে পারবেন। অনেক কমফোর্টেবলের মধ্যে, একদম সফট, একদম কমফোর্টেবল আর সফট হবে। তো আমি এখন আমি আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। এইগুলো হচ্ছে তিন পিনের মধ্যে, এই দুইটা ডিজাইন হচ্ছে তিন পিনের মধ্যে। এইখানের ফিতাগুলি এই যে এইখানে কিন্তু কোনো হুক সিস্টেম করা নাই, এইখানে হচ্ছে হুক সিস্টেম করা। এগুলো কিন্তু একদম গেঞ্জি কাপড়ের মধ্যে, এখানে অনেক চওড়া করে করা আছে। এগুলো কিন্তু অনেক কমফোর্টেবল হবে, অনেক কমফোর্টেবল হবে। থার্টি ফোর থেকে ফর্টি পর্যন্ত হচ্ছে এগুলোর সাইজ। একদম সফট ফোমের মধ্যে, মানে আপনার যখন হাত দিয়ে ধরবেন তখন বুঝতেই পারবেন যে ফোমটা কতটা মানে কমফোর্টেবল আর কতটা সফট। এখানে খুব সুন্দর একটা স্টোন দেওয়া আছে, একদম সফট আর কমফোর্টেবলের মধ্যে। যে কালারগুলো হালকা টিয়ে কালার, তারপরে হচ্ছে যে ash colour, white colour, skin colour, off white colour, এই কটা কালার হবে। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে চারশো নব্বই টাকা করে। এগুলোর প্রাইস থাকবে চারশো নব্বই টাকা। এগুলো অনেক সফট হওয়ার কারণে এগুলোর প্রাইসটা চারশো নব্বই টাকা। আর একটা আছে, ওইটা আর এটা সেমই। এটার এই যে এইখানে কিন্তু লেস করা আছে, একটা সফট একটা লেস করা আছে, দেন এইখানেও একটা একটা লেস করা আছে। এগুলো কিন্তু অনেক সফটের মধ্যে হবে, একদম কমফোর্টেবল হবে, সফট। আর এইখানে যে হুকটা দেওয়া আছে এটা কিন্তু আপনারা এটা খোলা যাবে, কিন্তু এইখানে কোনো সিস্টেম নাই যে খোলা যাবে। এখানে শুধু অ্যাডজাস্ট করাটা অনেক সুন্দর করে। এটা একদম নরমের মধ্যে, এখানে একটা ডিজাইন করা আছে, ডিজাইনটার মধ্যে একটা স্টোন দেওয়া আছে। আপনারা চাইলে এটা ওপেন করে ইউজ করতে পারবেন। থার্টি ফোর থেকে ফর্টি পর্যন্ত সাইজ। এই যে এগুলো কিন্তু একদম কমফোর্টেবল, একদম সফট আর একদম নরম কাপের মধ্যে, ফোমের মধ্যে কিন্তু এগুলো আপনারা নিতে পারবেন। তো এগুলোর কালার হচ্ছে স্কিন কালার, Off white colour, mauve pink colour, সাদা কালার, কালো কালার। প্রাইস থাকবে হচ্ছে চারশো নব্বই টাকা করে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যারা দোকান ভিজিট করতে চান, যে দোকানে এসে নিতে পারবেন, তারা চলে আসবেন হচ্ছে নিয়মের সল্ট, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আমাদের এখানে কিন্তু আদারওয়াইজ অন্য কালেকশনগুলি আছে হিউজ পরিমাণে, আপনারা কিন্তু হোলসেলও নিতে পারবেন। কারণ হচ্ছে এটা মূলতই হোলসেল দোকান। হোলসেল নেওয়ার জন্য স্ক্রিনে থাকা নাম্বারে আপনাদের সাথে যোগাযোগ করে নেবেন, সব প্রাইস বলে দেবে। তো সব ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।